হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব রোহিত শেট্টির আপকামিং ছবি সিংহাম এগেনকে কেন্দ্র করে। আশা করি আপনারা সকলেই জানেন এই ছবিটা দিওয়ালিতে মুক্তি পাবে এবং আজকের দিনের সবচেয়ে বড় আপডেট যেটা সিংহাম এগেন ছবিটাকে কেন্দ্র করে, এই ছবিতে সালমান খানকে আমরা ক্যামিও করতে দেখতে পাবো। সালমান খানের যে ক্যারেক্টার চুলবুল পান্ডে দাবাঙ্গের, সেই ক্যারেক্টারটার ইন্সপিরেশনে কোথাও একটা ক্যারেক্টার তৈরি করবে এখানে রোহিত শেট্টি। সেই ক্যারেক্টারটাই অর্থাৎ একটা কপ এখানে প্লে করতে আমরা দেখতে পাবো সালমান খানকে। এবং এই ছবির কিন্তু বিশাল বড় একটা কাস্টিং রয়েছে, আপনারা সকলেই জানেন। অজয় দেবগান তো থাকবে, করিনা কাপুর তো থাকবে, তার সঙ্গে সঙ্গে দীপিকা পাদুকোন, টাইগার শ্রফ, অর্জুন কাপুর, তার সঙ্গে সঙ্গে রণবীর সিং, অক্ষয় কুমার সূর্যবংশী ছবির থেকে তার ক্যামিও থাকবে। অতএব একটা বিশাল বড় কাস্টিং, ম্যাসিভ কাস্টিং, এমন একটা কাস্টিং যে ধরনের কাস্টিং একটা ছবিতে আমরা আজকের দিনে দাঁড়িয়ে ভাবতে পারি না, যেখানে স্টার সুপারস্টারদের বিভৎস রেমুনারেশন হয়ে গেছে। আর আশা করি আপনারা এটাও জানবেন, রোহিত শেট্টি কিন্তু নিজের বিভিন্ন ইন্টারভিউজে এই কথা বলেছে যে সিংহাম ছবিটা বানানোর ইন্সপিরেশন তার ছিল হচ্ছে সালমান খানের ওয়ান্টেড ছবিটা। ওয়ান্টেড যখন রিলিজ হয় তখন রোহিত শেট্টির মনে হয় যে আচ্ছা, এই ধরনের মাস অ্যাকশন এন্টারটেনার যেটা হিন্দি সিনেমা বানানো বন্ধ করে দিয়েছে সেটা আবার বানানো উচিত। তখন সবে সবে মাল্টিপ্লেক্সে ঢুকছে, সেই সময় সিঙ্গেল স্ক্রিনের জন্য ছবি বানানোর কথা রোহিত শেট্টির মনে হয় এবং যে কারণে কিন্তু সিংহাম ফ্র্যাঞ্চাইজিটার সূত্রপাত হয় হিন্দি সিনেমাতে। কোনো না কোনো দিন রোহিত শেট্টির সিনেমাতে সালমান খানকে দেখতে পাওয়া যেতই, এটা আমরা সকলেই জানি, এটা সময়ের অপেক্ষা ছিল। কিন্তু সিংহাম এগেনেই যে সেটা হয়ে যাবে, বিশেষ করে যেহেতু সিংহাম এগেনের কাস্টিং এত বিশাল, যেটা ব্যাপারে আমি বললাম, তাতেই যে আমরা দেখতে পেয়ে যাবো সালমান খানকে সেটা সত্যি বলতে কেউ বোধহয় আশা করেনি। এবং সালমান খানকে কতটা ভালোভাবে রোহিত শেট্টি প্রেজেন্ট করেন সেটাই এখন দেখবার মতন একটা বিষয় হবে। রোহিত শেট্টি একজন ভালো মাস ছবির ডিরেক্টর, একটা সময় সে পরপর পরপর ভালো ছবি বানিয়েছে। সূর্যবংশী ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লেগেছিল, আমি জানি না আপনাদের কীরকম কী লেগেছিল, আমি ভালো রিভিউ দিয়েছিলাম। কিন্তু তারপর থেকে কিন্তু কোথাও একটা রোহিত শেট্টি ভালো কাজ করছে না, যে কাজগুলো তার আসছে সেগুলো খুব একটা জমছে না। সেটা সার্কাস ছবিটা হোক কিংবা তারপর সে একটা ইন্ডিয়ান পুলিশ ফোর্স সম্ভবত একটা আমাজন প্রাইমে সে ওয়েব সিরিজ করলো, সেগুলো কিন্তু খুব একটা ভালো কাজ হয়নি। যে কারণে রোহিত শেট্টি সিংহাম এগেনটা কীরকম বানান সেটার দিকে সকলে তাকিয়ে রয়েছে এবং সেখানে এত বড় বড় সমস্ত অভিনেতারা রয়েছে, তারপর আবার সালমান খান, সঠিকভাবে তিনি স্পেস দিতে পারবেন তো, সঠিকভাবে তিনি প্রেজেন্ট করতে পারবেন তো, ক্যারেক্টারগুলোর মধ্যে কিছু থাকবে তো, নাকি শুধুমাত্র একটা অ্যামিউজমেন্ট পার্ক হবে। মার্টিন স্করসেসে বলেছিল না মার্ভেলের সিনেমাগুলোকে অ্যামিউজমেন্ট পার্ক, সিনেমা আসলে নয়, সেরকম জিনিস হয়ে যাবে না তো? আচ্ছা, যদি সেরকম জিনিসও হয় তা তো সমস্যার কিছু নয়, মাঝে সাঝে সেরকম সিনেমা কিছু হওয়া দরকার মাসেসদের জন্য, তারা এন্টারটেনমেন্ট পেলেই হলো। তো মোদ্দা কথা হচ্ছে এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্টের জায়গাটা একদম ঠিকঠাক থাকবে তো, সেই জায়গাটা সলিড থাকবে তো, নাকি সেটাও বিগড়ে যাবে কোথাও একটা? এন্টারটেনমেন্ট আমাদেরকে যদি সিংহাম এগেন না দিতে পারে তাহলে কিন্তু মুশকিল। রোহিত শেট্টি অ্যাকচুয়ালি চায় কি এন্টারটেনমেন্ট দিতে, আড়াই ঘন্টা তিন ঘন্টা অডিয়েন্সকে থরলি সে এন্টারটেন করবে, নাচ থাকবে, গান থাকবে, বড় স্কেলে অ্যাকশন থাকবে, কমেডি থাকবে, অনেক ক্ষেত্রে প্যারালালি দুটোই চলবে, অ্যাকশন কমেডি। এখন যেই মুহূর্তে কমেডিটা ফেল করে যায় রোহিত শেট্টির ছবিতে, সঙ্গে সঙ্গে কিন্তু তার ছবি মানুষের ভালো লাগে না। তখনই কিন্তু এন্টারটেনমেন্টটা যেহেতু ল্যাকিং হয়ে যাচ্ছে, তখন গল্প নিয়ে প্রশ্ন ওঠে যে গল্পের মধ্যে ভ্যারাইটি নেই, সঙ্গে সঙ্গে প্রশ্ন ওঠে যে অ্যাকশন তো রোহিত শেট্টি একই ধরনের দেখিয়ে যাচ্ছে। দেখবেন chase sequence, hand to hand কম্ব্যাটের উপরে স্পেশালি রোহিত শেট্টি জোর দেয়।
আজকে লোকেশ কানাগরাজের সিনেমাতে অ্যাকশন যেভাবে আমরা লেখা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী কিন্তু অ্যাকশন রোহিত শেট্টির ছবিতে লেখা থাকে না। সেটা ছবি দেখলে পরিষ্কার বুঝতে পারে যে অ্যাকশন সিকোয়েন্সগুলোতে সেটা একেবারে ভিজিবল, টেনশন তৈরি হয় না, জাস্ট চলছে, টানা চলে যাচ্ছে অ্যাকশন, মারপিট মারদাঙ্গা, তখন সেই প্রবলেমগুলো ধরা পড়ে। যখনই এন্টারটেনমেন্টটা ওয়ার্ক করবে তখনই কিন্তু রোহিত শেট্টির ছবি ভালো লাগবে দর্শকদের। এখন সেটা কতটা রোহিত শেট্টি ম্যানেজ করতে পারেন সিঙ্ঘাম এগেনে, সেটা একটা দেখবার মতন ব্যাপার। এবং এই যে এন্টারটেনমেন্ট দেওয়ার উদ্দেশ্যটা, এটাকে নিয়ে স্পেসিফিক্যালি কথা বলতে হবে। সালমান খানকে আনা আসলে কেন, ভালো করে এটা ভেবে দেখতে হবে। কারণ আপনার কাছে অজয় দেবগান আছে, আপনার কাছে অক্ষয় কুমার আছে, আপনার কাছে রণবীর সিং রয়েছে, বাকি স্টারকাস্ট আমি বাদ দিয়ে দিলাম, এই তিনজন আপনার কাছে রয়েছে যারা সুপারস্টার স্টার। এত বড় বড় স্টার সুপারস্টার থাকা সত্ত্বেও আপনার আরও একজনকে লাগছে অডিয়েন্সকে এন্টারটেন করার জন্য। অলরেডি ক্যামিও, এক্সটেন্ডেড ক্যামিওতে ছবিটা ভরে গেছে, অলরেডি এনাফ is enough হয়ে গেছে, অনেকজন আছে ছবিতে, তারপরে আবার সালমান খানের ক্যামিও। এটা বক্স অফিসের জন্য করা হচ্ছে না তো? প্রাইমারি টার্গেট রোহিত শেট্টির এখন বক্স অফিস হয়ে যাচ্ছে না তো, যে বড় ওপেনিং, ষাট কোটি সত্তর কোটি বড় ওপেনিং, বড় ওপেনিংয়ের দিকেই প্রাইমারি ফোকাস, আর গল্প বলাতে ফোকাসটা কম। ক্যামিও, এক্সটেন্ডেড ক্যামিও দিয়ে পুরো ছবিটাকে এমন বানিয়ে দিচ্ছে, একটা এমন প্যাকেজিং, প্যাকেজিংয়ের ওপরে জোর, গল্প বলাতে জোরটা নয়। সেই সন্দেহগুলো কিন্তু অবশ্যই সিঙ্ঘাম এগেনকে কেন্দ্র করে মনের মধ্যে জন্ম নিচ্ছে। কারণ এমন সমস্ত আপডেট আসছে। কয়েকদিন আগে একটা সিঙ্ঘাম এগেনকে কেন্দ্র করে আপডেট এসেছিল যে এই ছবিতে একটা প্লে লাইক সিন থাকবে, যেখানে আমরা দেখতে পাবো এমন কস্টিউমে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীকে ছবির, যে একটা ভূতের কস্টিউম পরে। এখন জানি না সেটাকে কেন্দ্র করে সে লাস্ট মোমেন্টে কী টুইস্ট দিতে চাইছে। একদম লাস্ট মোমেন্টে একটা সিদ্ধান্ত নিয়েছে রোহিত শেট্টি, সেটাও আপডেটের মধ্যে পরিষ্কার বলা ছিল। ফলত খুব একটা কনফিডেন্ট কিন্তু সিঙ্ঘাম এগেনকে নিয়ে এখানে থাকতে পারছি না। কারণ আপনারা নিজেরা ভেবে দেখুন না, টু হিরো ফিল্ম করা, থ্রি হিরো ফিল্ম করা, সেটা ইটসেলফ ডিফিকাল্ট। প্রত্যেককে সঠিকভাবে স্পেস দেওয়া, এত বড় স্টার সুপারস্টার, তাদেরকে তো ঠিকঠাকভাবে জায়গা দিতে হবে, আদারওয়াইজ তো তাদের ফ্যান্সরাও খুব একটা খুশি হবে না। তো এতজনকে নিয়ে নিয়েছে, এখন প্রত্যেককে স্পেস দেবে কিভাবে? দীপিকা পাদুকোনকে ছবির মধ্যে হয়তো মানে দেখতেই পাবো না, কারণ আপনারা ভেবে দেখুন তার থেকে কত বড় বড় স্টার সুপারস্টার অলরেডি রয়েছে। এবং আপনাকে একটা জিনিস তো এস্টাবলিশ করতে হবে, যেটা সিঙ্ঘামের ছবি, ছবিতে অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট তো সিঙ্ঘাম থাকবে, সেটা তো থাকতে হবেই। নাকি আমরা এখানে সিঙ্ঘামকে সেভেন্টি পার্সেন্ট থাকতে দেখতেই পাবো না? বলা হচ্ছে সিঙ্ঘাম এগেন, কিন্তু শুধুমাত্র এটা সিঙ্ঘামের ছবি নয়, আরও অনেকে অনেক আগে থেকেই ছবিতে হয়তো এন্ট্রি নিয়ে নেবে। আমরা সূর্যবংশীতে যেমন একদম লাস্টে ক্লাইম্যাক্সে এন্ট্রি নিতে দেখতে পাই, এখানে হয়তো আরও আগের থেকে এন্ট্রি নিতে দেখতে পাবো। কারণ তাছাড়া মানে লাস্ট কুড়ি মিনিটে কি সবাই একসঙ্গে আসবে? আমি ঠিক বুঝতেই পারছি না, পরিষ্কারই হচ্ছে না এখানে রোহিত শেট্টি করতে কি চাইছে। তবে একটা জিনিস নিশ্চিতভাবে বলা যেতে পারে, যদি ট্রেলার টিজার গান মানুষের ভালো লেগে যায়, যদি সিরিয়াসলি সেগুলো ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু it will work on the box office. At least প্রথম তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন ছবিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাতেই পারে, ছবিটা যেরকমই হোক না কেন। কারণ এত বড় বড় স্টার সুপারস্টার একসঙ্গে যখন আসছে না, সেটার একটা ডেফিনেটলি ইম্প্যাক্ট তো বক্স অফিসে থাকবে। তবে এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে যে শাহরুখ সালমান একসঙ্গে এসেছিল টাইগার থ্রি ছবিতে, সেই ছবিটা কিন্তু যেহেতু সেরকমভাবে নিজস্ব যে নর্ম সেটাকে ভাঙতে পারেনি। অর্থাৎ আমরা পাঠানে যা দেখেছি টাইগার থ্রি এর মধ্যেই ঘুরিয়ে ফিরিয়ে একই জিনিস দেখছি। শাহরুখ সালমান একসঙ্গে এসেও কিন্তু ম্যামথ কালেকশন জওয়ান পাঠান লেভেলে কিন্তু টাইগার থ্রি কালেকশন করতে পারেনি। ফলত একসঙ্গে এতজনকে আনলেই সেটা সফল হয়ে যাবে এটা কিন্তু নাও হতে পারে, অডিয়েন্স কিন্তু রিজেক্ট করে দিতে পারে যদি ভালোভাবে প্রেজেন্ট না করা হয়, যদি রোহিত শেট্টি ভালোভাবে হ্যান্ডেল না করতে পারে। তবে হ্যাঁ, ইনিশিয়ালি একটা প্রেশার ডেফিনেটলি এই ছবিটা নিজের যে কম্পিটিটার দিওয়ালির সময় ভুলভুলাইয়া থ্রি কার্তিক আরিয়ানের ছবি, তৃপ্তি দিমরির ছবি, সেই ছবিটায় কিন্তু ইনিশিয়ালি একটা ভালো রকম চাপ কিন্তু এখানে সিংহাম এগেন দিতে চলেছে। কারণ সালমান খান যেই মুহূর্তে একটা ছবিতে ঢুকে যাচ্ছে, হতে পারে তার ক্যামিও, হতে পারে তার এক্সটেন্ডেড ক্যামিও, তবুও সে যখন একটা ছবিতে ঢুকে যাচ্ছে সেই ছবিটার পাল্লা অটোমেটিক্যালি ভারী হয়ে যাচ্ছে। ভুলভুলাইয়া থ্রি ডেফিনেটলি একটা বড় ছবি, একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, রুহু বাবা হিসেবে কার্তিক আরিয়ানকে মানুষজন অ্যাকসেপ্ট করেছে, ডেফিনেটলি সেই ছবিটারও বাজ থাকবে, সেই ছবিটা ওপেনিং বড় নেবে। কিন্তু সালমান খান ইজ সালমান খান, এটা ভুলে গেলে চলবে না। সেটা ডেফিনেটলি একটা বড় ফ্যাক্টর হতে চলেছে যদি সত্যিকারের সালমান খানকে আমরা অ্যাস চুলবুল পান্ডে বা চুলবুল পান্ডের মতন ইন্সপায়ার্ড ক্যারেক্টারে অভিনয় করতে দেখতে পাই, এবং যদি দশ পনেরো মিনিটের একটা ক্যামিও থেকে যায় বস, তাহলে কিন্তু আগুন লাগবে। আপনাদের কি মতামত পুরো বিষয়টাকে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।